হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা পাউরুটি দিয়ে দুর্দান্ত স্বাদের ডেজার্টের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। হঠাৎ করে যখন আমাদের কোনো মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে, তখন ঘরে যদি পাউরুটি থাকে তাহলে খুব সহজেই একবার আমার মতো করে এই ডেজার্টটি বানিয়ে নিন, দেখবেন খেতে খুব ভালো লাগবে, সময়ও খুব কম লাগে। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে এই ডেজার্টটি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এখানে এই ডেজার্টটি বানানোর জন্য আমি স্লাইস পাউরুটি নিয়েছি, দেখুন। আর এখানে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে তিনটে এলাচ থেতো করে নিয়েছি, এক প্যাকেট মিল্ক পাউডার, আর এখানে কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি করে নিয়েছি। আর মিষ্টির জন্য নিয়েছি এখানে চিনি। প্রথমে পাউরুটির চারিধারে শক্ত অংশগুলো ছুরি দিয়ে কেটে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, একই রকমভাবে আমি পাউরুটির সব ধার অংশগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুধ নিয়েছি। প্রথমে এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কর্নফ্লাওয়ার আমি একদম ঠান্ডা দুধ দিয়ে মিশিয়ে রাখলাম। এখানে কর্নফ্লাওয়ার ঠান্ডা দুধে মিশিয়ে রাখবেন, না হলে দলা পেকে যাবে। দেখুন, এখানে কর্নফ্লাওয়ার এবং মিল্ক পাউডার ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে রাখলাম। এরপর মালাই বানানোর জন্য কড়াইতে এক গ্লাস দুধ দিলাম। এখানে একটু সামান্য জল দিলাম। এভাবে যদি সামান্য জল দিয়ে দুধটা দেওয়া যায় তাহলে দুধের তলাতে সর পড়বে না এবং লেগে যাবে না। আর এখানে আমি স্বাদ মতো চিনি দিলাম। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। মিনিট পাঁচেক সময় নিয়ে চিনি দেবার পর জাল করে নেব। দেখুন, চিনি দেবার পর জাল করে নেবার পর এখানে মিল্ক পাউডার দিয়ে দিলাম। এইভাবে মিল্ক পাউডার দিয়ে মালাইটা খুব ঘন হবে। আর আপনারা মিল্ক পাউডার দিতে না চাইলে দুধটা আগে থেকে ঘন করে নিয়ে জাল করে নেবেন। দেখুন, এখানে মালাইটা অনেকটাই ঘন হয়ে যাবার পর এরপর কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি দিয়ে আবারও জাল করে নেব। যেহেতু আমি দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, তাই খুব তাড়াতাড়ি মালাইটা বানানো হয়ে যাবে।
দেখুন, মিনিট চার পাঁচেক মিল্ক পাউডার দেবার পর জাল করে নিয়েছি। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর কর্নফ্লাওয়ার দেবার সময় এভাবে আরেকটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দেব। আর এখানে দেড় গ্লাস দুধের জন্য এই চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিলে ঘনত্বটা ঠিক হবে, এর চাইতে বেশি দেবেন না, তাহলে মালাইটা খুব ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ার দেবার পর এক মিনিট থেকে দু মিনিট জাল করে নিলে এখানে মালাই একদম পারফেক্টভাবে হয়ে যাবে। দেখুন, মালাইয়ের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আমি মালাইটা কতটা ঘন করে রাখলাম। এটা ঠান্ডা হবার পর আর একটু ঘন হয়ে যাবে। ঠিক এরকম ঘনত্ব অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন কতটা ঘন হয়ে আছে। এরপর প্রথমে একটা পাউরুটি দিলাম, তার উপরে গরম মালাই দেবার পর আবারও একটা পাউরুটি দিলাম। এক কথায় স্তর বাই স্তর একটা পাউরুটি, তার উপরে গরম মালাই দিয়ে এখানে ডেজার্টটি বানিয়ে নেব। আর এখানে মালাই দেবার পর মিনিট দশ পনেরো রেখে দেবার পর পরিবেশন করব দারুণ স্বাদের এই মালাই ডেজার্ট। বন্ধুরা, আপনারা তো পাউরুটি দিয়ে অনেক রকম মালাই ডেজার্ট বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে মালাই ডেজার্ট বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এখানে আমি দশ থেকে পনেরো মিনিট রাখবার পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন মালাইটা কতটা সফট হয়েছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।